আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এই যে দেখেন রাস্তাটা কি অবস্থা, এদিকে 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 দেখেন, তিন ফুট জায়গা নিচে ঝোপঝাড়ে, এখান থেকে পথচারী আসতে পারবে না। একটা গাড়ি আসলে পথচারীরা অনেক সমস্যা হবে এই দিক দিয়ে। এই যে দেখাও ভালো করে, এই যে দেখেন কি অবস্থা। তো এটা আমরা এখন পরিষ্কার করব, সঙ্গেই থাকবেন। এই যে দেখেন পূর্বের চিত্রটা আর এখনের চিত্রটা কতটা আসলে পরিবর্তন হয়েছে। তো আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা এই কাজগুলা করব। আর আমাদের ভিডিওগুলা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে আপনিও ভালো কাজে অংশীদার হয়ে যাবেন।